কুড়িগ্রাম অর্থনৈতিক অঞ্চলে বাণিজ্যের জায়গা পাচ্ছে ভূটান। বাংলাদেশে বাণিজ্য করার জন্য ভুটানকে কুড়িগ্রামের বিশেষ অর্থনৈতিক অঞ্চলে জায়গা বরাদ্দ দিয়েছে সরকার। এতে সরকারের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন বাংলাদেশ সফররত ভূটান প্রধানমন্ত্রী শেরিং তবগে। তিনি বলেন, কুড়িগ্রামের বিশেষ অর্থনৈতিক অঞ্চলে ইতোমধ্যে বেশ কিছু কার্যক্রম নেওয়া হয়েছে। শনিবার দুপুরে রাজধানীর একটি হোটেলে বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন ভুটানের প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎকারের সময় বাণিজ্যের বিভিন্ন বিষয় নিয়ে তারা আলোচনা করেন। এতে দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়ন, বাণিজ্য ও বিনিয়োগ বৃদ্ধির বিষয়গুলো গুরুত্ব পায়। শেরিং তবগে বলেন, বাংলাদেশের সঙ্গে ভুটানের দ্বিপাক্ষিক সম্পর্ক খুবই চমৎকার। বাণিজ্য বৃদ্ধি দুই দেশের বিদ্যমান সম্পর্কে নতুন মাত্রা যোগ করবে। ভুটানের সঙ্গে একমাত্র দেশ হিসেবে বাংলাদেশের অগ্রাধিকার বাণিজ্য চুক্তি রয়েছে উল্লেখ করে ভুটানের প্রধানমন্ত্রী বলেন, ভুটান বাংলাদেশের সঙ্গে দ্বিপাক্ষিক বাণিজ্য বাড়াতে মুক্ত বাণিজ্য চুক্তি করতে আগ্রহী। তিনি বলেন, কুড়িগ্রামে বিশেষ অর্থনৈতিক অঞ্চলে ভুটান সরকার বায়োডাইভার্সিটি নগর গেলেফু নির্মাণের উদ্যোগ নিয়েছে। প্রস্তাবিত এই নগরটি ভুটানের সমৃদ্ধ জীববৈচিত্র্যকে রক্ষা করে তৈরি করা হচ্ছে, যেখানে প্রাকৃতিক পরিবেশের সঙ্গে সামঞ্জস্য রেখে উন্নত ও টেকসই অবকাঠামো তৈরি করা হবে। গেলেফু নগর তৈরির জন্য প্রচুর নির্মাণ উপকরণ প্রয়োজন হবে বলে উল্লেখ করেন দেশটির প্রধানমন্ত্রী। তিনি নির্মাণ উপকরণ বাংলাদেশ থেকে নিতে আগ্রহ প্রকাশ করেন। এছাড়াও বাংলাদেশ থেকে ওষুধ, সিরামিক পণ্য, তৈরি পোশাক ও ইলেকট্রনিক সামগ্রী আমদানিতে ভুটান সরকারের আগ্রহের কথা জানান তিনি। বাংলাদেশি পর্যটকদের ভুটানে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগের আহ্বান জানিয়ে তিনি বলেন, পৃথিবীর অন্যান্য দেশের পর্যটকদের জন্য যেখানে ভুটান সরকার প্রতি রাত অবস্থানের জন্য সাস্টেনেবল ডেভেলপমেন্ট ফি এসডিএফ একশো ডলার নির্ধারণ করেছে, সেখানে বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার পর্যটকদের জন্য তা মাত্র পনেরো ডলার করা হয়েছে। বাংলাদেশি পর্যটকদের জন্য দেওয়া এই সুযোগ নেওয়ার আহ্বান জানান তিনি। সাক্ষাতের সময় বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন স্বাধীন হবার পর প্রথম দেশ হিসেবে বাংলাদেশকে ভুটানের স্বীকৃতিদানের কথা স্মরণ করে কৃতজ্ঞতা জানান তিনি। এই উপদেষ্টা বলেন, বাণিজ্য বাড়ানোর মধ্যে দিয়ে দ্বিপাক্ষিক সম্পর্ক আরও মজবুত ভিত্তি পাবে। মুক্ত বাণিজ্য চুক্তি সম্পর্কে বাণিজ্য উপদেষ্টা বলেন, আসন্ন বাংলাদেশ ভুটান সচিব পর্যায়ের বৈঠকে বিষয়টি গুরুত্বের সঙ্গে বিবেচনা করা হবে। এ সময় দুই দেশের ব্যবসায়ীদের মধ্যে আরও বেশি বাণিজ্য সফর ও অভিজ্ঞতা বিনিময়ের ওপর গুরুত্ব আরোপ করেন তিনি। বাণিজ্য উপদেষ্টা বলেন, বাংলাদেশে এখন বিশ্বমানের ওষুধ, সিরামিক পণ্য, তৈরি পোশাক, নির্মাণ উপকরণ তৈরি হচ্ছে।
এসব পণ্য আমদানির মাধ্যমে বাণিজ্য আকার বাড়ানোর সুযোগ নেওয়ার জন্য ভুটান সরকারকে আহ্বান জানান তিনি। বাণিজ্য মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ তথ্য অফিসার মোহাম্মদ কামাল হোসেনের পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, বৈঠকে ভুটানের Foreign Affairs and External Trade Minister D N Dhungyel, Industry, Commerce and Employment Minister Lion Poinamgyel Dorji ও বাংলাদেশের বাণিজ্য মন্ত্রণালয়ের সচিব মহাবুর রহমান উপস্থিত ছিলেন। নাগেশ্বরীর আপডেট নিউজ।